আসসালামু আলাইকুম বড়লোক বুদ্ধিমান দাদা ভাইরা, মাদার বাচ্চারা শুধু ভারত বিরোধী বিরোধী পোস্ট করা দাস আর কথা কস দাস। বাংলাদেশে যে আমরা লোক আছি এদের যে ইউটিলাইজ ব্যবহার করবি সেই নলেজ তোদের মাথায় নাই, তোর তো শুধু রাজনীতি করস। আমাদের মতো বেকার ছেলেদের জন্য যে একটা কর্মস্থানের ব্যবস্থা করা, এদেশে যে লাখ লাখ বেকার সেগুলো যে কর্মস্থানের ব্যবস্থা করবি এগুলো তো কোনো বালও দিতে পারবা না। আর খালি ভারত বিরোধী ভারত বিরোধী স্লোগান মারাও। টেকনিক্যালি হ্যান্ডেল করতে হবে, মাথা লাগা মাথা। তুই যার সাথে পারবি না, যার যার পাছায় আঙ্গুল দিলে নিজের ভিতরে ঢুকে যাব, সেটা একটু বুঝতে হবে, ঠিক আছে? ভারতের সাথে সুসম্পর্ক রাখতে হবে, সেটা হচ্ছে মনের ভিতরে রাখতে হবে, বাইরে এক্সপ্লোর করা যাবে না, ঠিক আছে? কি কারণে ভারতের সাথে যেহেতু পার্শ্ববর্তী একটা রাষ্ট্র সেহেতু সমন্বয় রাখতে হবে। তবে ভারত থেকে যেগুলো জিনিস আমরা আমদানি করি সেগুলো পরিমাণ যাতে ধীরে ধীরে কমে আসে সেদিকে লক্ষ্য রাখতে হবে। বেটা তুই কি করস, পঞ্চাশ টাকা কেজি চাইল হইলে লাফাস, এদেশে কৃষকরা কি করবো? তেসমারা দিয়ে তো করে প্রোডাকশন করে এনে দিব, আর তোরা কবি যে তিরিশ টাকা কেজি চাল খিলাও, মাদার চোদরা খা চাল খা, তিরিশ টাকা কেজি চাল খা। জিনিসপাতির যে দাম, কৃষকের তো লস, এক বিঘায় কত টাকা খরচ হয় আর কয় মণ ধান পায় এটা তো তুই কোনোদিন হিসাব করছস? বাজারে গেলে তো তোর মাথায় হাত, পঞ্চাশ টাকা কেজি আলু, আলু যে জন্মাতি গেলে কি যে চোদন এটা তো তুই জানোস না। তোরা তো খালি মনে কর যে রাত হইলে বউয়ের কাছে থাকস হয়ে যায়, এই চোদনটাই জানোস, কিন্তু কৃষকের যে চোদন এই চোদনটা তো তোরা পরিমাপ করতে পারস না। আর ওই মাদার চোদ শেখ হাসিনা তো সে পলাইছে, সে আমার চব্বিশ বছরের বয়সে আমি ভোট দিতে পারি নাই, ভোট দিতে যায় দেখি যে আমার ভোট দিতে হবে না, আমার ভোট দিতে দিব না, রাগ কি আমাদেরও কম? গেছি স্লোগানে হটাইছি শেখ হাসিনারে হটাইছি, ঠিক আছে? এখন দেশটাকে গড়তে চাই, কিভাবে করা যাবে সেটা নিয়ে চিন্তা ভাবনা করতে হবে। এসব আলতু ফালতু স্লোগান দিয়ে কাজ হবে না, জনগণের স্বার্থে সিদ্ধান্ত নিতে হবে। কিছু কিছু ডিপ্লোম্যাটিক সিদ্ধান্ত আছে যেগুলো অন্তরঙ্গ, অর্থাৎ কোনোভাবে প্রকাশ পাওয়া লাগে না, অর্থাৎ সেগুলো দ্বারা উপকৃত হবেন কিন্তু বাইরে প্রকাশ করবেন না। এই ধরনের টেকনিশিয়ান লাগবে। আপনি মিছিল করেন ভারতের বিরুদ্ধে, তাহলে তো আপনার ক্ষতি হবে, আলটিমেটলি ক্ষতি হবে, সেটা আপনি পরিমাপ জানেন না। তো আমি এটা বলছি না যে ভারতের বিরুদ্ধে যাইতে হবে, ভারতের বিরুদ্ধে যাইতে হবে সেটা টেকনিক্যালি, পলিটিক্যালি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম, ভুল টুল হলে মাফ করে দেন। আমি তত্ত্বাবধায়ক সরকারকে সাপোর্ট করি। আমি এই জুলাই আন্দোলনেও একজন সৈনিক, আমার ছবিও আছে, সবই আছে, আমি মাঠেও ছিলাম, ঠিক আছে? তো এই এই সরকারকে আমাদেরকে সময় দিতে হবে। নির্বাচন আগে দিবেন না। বিএনপি তো পাগল হয়ে আছে নির্বাচনের জন্য। নির্বাচন দিলি তারা তো সরকার, তারা তো মনেই করতেছে, জামাতও তো তারা মনে করতেছে যে নির্বাচন দিলেই তো আমরা অনেকগুলো সিট পাবো, বিএনপি অনেকগুলো সিট পাবে, তারা তো নির্বাচনের জন্য পাগল। কিন্তু আমরা তো জনগণ, আমরা কি চাই সেটা বুঝতে হবে। এই জনগণের কল্যাণ নিশ্চিত করে নির্বাচন দিন। একটু সময় লাগুক, দুই চার মাস পাঁচ মাস একটু সময় লাগুক। বিএনপিকেও বলবো, জামাতকেও বলবো, আপনারা অনেক ধৈর্যশীলতার পরিচয় দিয়েছেন, আরও দেন, দেখবেন আমরাও আপনাকে আপনাদেরকে সাপোর্ট দেব। তবে এটা মনে রাখতে হবে যে ক্ষমতায় গেলে পনেরো বছর ইস এক টাকাও কামাইতে পারিনি, ক্ষমতায় গেলেই কামামু, পকেট ভর্তি করে ফেলামু, ওই চিন্তা বাদ দিও। মনে রাখো আমরা কি করছি জানো, স্বৈরাচার শেখ হাসিনারে নামাইছি, তোমরা বিএনপি ক জামাত ক, তোমার তো পাঁচ বছর লাগবো না নামাইতে গেলে, হিসাব করো। খালি নির্বাচন না, সংস্কার সংস্কার করো না, তোমার দলের ভিতরে যে সংস্কার সেইগুলো একটু সারো, তাইলে তোমরা থাকতে পারবা। জনগণের স্বার্থে কাজ করতে হবে। শেখ হাসিনা তো স্বৈরাচার, তোমাদের মধ্যে কত কতটুকু গণতান্ত্রিকতা আছে সেটাও আমরা দেখতে চাই। দুই হাজার ছয় সালে যখন আমি ক্লাস ফাইভে পড়ি তখন থেকে শেখ হাসিনা এইভাবে চালাইতেছে। আমরা শুধু কইছি নামে না কে, নামে না কে, নামলো না। পরে এই রক্ত এসে গেল, হিটে মাথায় হিট, নামাইলাম, আন্দোলনে নামলাম, গুলি খাইছিলাম এখান থেকে রাবার বুলেট কয়েকটা, ঠিক আছে, রাবার বুলেটের গুলি লাগছিল। হাইরে দৌড়ে দৌড়, মাদারচোদ পুলিশ তো এবারে এবারে হুইয়া পড়ছে, গুলি করবো। আর যদি একটা লাগলেনি, যদি এই জায়গায় লাগলেনি, এটুকু খারাপ, পায়ে লাগলে পাও কেটে ফেল দেওয়া লাগবে, চোখে লাগলে চোখ কেটে ফেল দেওয়া লাগবে, এরকম অহরহ দেখছি। তো তার ভিতরে আমরা রিক্সি এই সরকারকে নামিয়েছি। তো বিএনপি কন, জামায়াত কন, বাংলাদেশ জামায়াত ইসলাম কন, আরও বিভিন্ন যে দলগুলো, তাদের কাছে আমার একটা অনুরোধ, আপনারা আপনাদের দলকে সংস্কার করুন, ভালোর দিকে আসুন, আমরা আপনাদেরকে সাপোর্ট দেব। যে ভালো তাকে আমরা সাপোর্ট দেব। আসুন আমরা সবাই মিলে দেশকে এগিয়ে নিয়ে যাই। মনে রাখেন, সবার আগে দেশ। এদেশে অনেক বিলিয়নিয়ার আছে, মিলিয়নিয়ার আছে, কিন্তু মনের মতো মানুষ নাই। তারা শুধু রাজনীতি করে, দেশের মানুষের জন্য কিছু করতে চায় না। এ দেশে যে বেকারের সংখ্যা এত পরিমাণ বৃদ্ধি পেয়েছে, তাদের নিয়ে কখনো কেউ ভাবতাছে না যে এই বেকার জনসংখ্যাকে কিভাবে কাজে লাগানো যায়। তো আসুন এগুলো নিয়ে ভাবুন, চিন্তা করুন, দেখবেন আপনি বেস্ট চয়েস হবেন জনগণের। ফার্দার অন্যকে কেউ ভোট দেবে না, আপনাকেই দেবে, যদি আপনি জনগণের জন্য সেবা করতে পারেন, কাজ করতে পারেন। ঠিক আছে, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশের জয় হোক, আমরা এগিয়ে যাব বিশ্বের দরবারে। আল্লাহ হাফিজ। বাংলাদেশ ভালোবাসি তোমায়, জন্মভূমি।